আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা কনস্ট্রাকশনের শেষ ক্লাস করব। প্রবলেম লেকচার শিটের প্রবলেম 13 এবং 14 দুইটাই দেখাই দিব, 12 এবং 13 দুইটা বাকি আছে, দুইটা দেখাই দিব। আপনাদের যদি এই কনস্ট্রাকশন নিয়ে কারো কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আজকের ক্লাসে আপনারা সেটা বলতে পারবেন যে স্যার বাসায় দুই চারটা করছি, এই অঙ্কগুলো পাই না, আমি আপনাদের হেল্প করবো। প্রবলেম 12-তে বলতেছে, during 2016 Padma company start a construction job with a contract price 15 lakh. 15 lakh টাকা দিয়ে তারা ব্যবসা শুরু করছে। The job was completed in 2018. The following information is available. 2018 সালে কাজটা কমপ্লিট করতে হবে। 16 থেকে 16, 17, 18-র চারটা তথ্য থাকে, তো চারটা তথ্য দেওয়া আছে, সাথে তিনটা রিকোয়ারমেন্টে বলছে। এক নম্বর requirement, compute the amount of gross profit to be recognized each you assume that percentage of completion method is used. Percentage of completion method realize gross profit বের করতে বলছে। Prepare all necessary journal 2017, 17 সালের জাবেদা তৈরি করতে বলছে। এই দুইটাই আমরা পারি, একেবারে ইজি। তিন নম্বর রিকোয়ারমেন্ট বলছে compute the amount of gross profit to be recognized which each year assume the completed contract method. অর্থাৎ এতদিন যে দুইটা মেথড শিখছিলাম, দুইটা মেথডেই পরীক্ষায় আসছে, প্রশ্নে আসছে, দুইটা মেথড একসঙ্গেই দেওয়া আছে রিকোয়ারমেন্টে। আমাদের গ্রস প্রফিট বের করতে হবে পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডে, আবার কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথডেও করতে হবে। তো শুরু করে দিই, যেহেতু আপনাদের করা আছে এগুলো, বেশি সময় মনে হয় না লাগবে আমাদের শেষ করতে। প্রবলেম 12, যারা নতুন আছেন আজকের ক্লাস বাদ নেক্সট ডেতে ইনশাল্লাহ আমরা নতুন চ্যাপ্টার শুরু করব। নতুন চ্যাপ্টার থেকে আপনারা ক্লাস করেন, হ্যাঁ, তাহলে ভালো বুঝবেন। 2016, 2017, 2018, টাকা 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 লিখি লিখে নিব। এটা এক নাম্বার রিকোয়ারমেন্ট করতেছি আমরা, percentage of completion method, contract price 15 lakh টাকা আমাদের দিবে, প্রশ্নে বলা আছে 15 লাখ টাকা দিবে।
প্রশ্ন আরেকবার আরেক নজর দেখে আসতেছি। কন্ট্রাক্ট প্রাইস কোথায় দেওয়া আছে? এই জায়গায় দেওয়া আছে যে 15 লাখ টাকা। এখন কস্ট যে দুইটা দেওয়া আছে, দুইটা 4 লাখ, 6 লাখ, 9,35,000, 1,65,000 আর 10,70,000 আর 0। এই টাকাগুলো লিখতেছি আমি। কস্ট টু ডেট আর হলো এস্টিমেটেড 4 লাখ, 6 লাখ, 9,35,000, 1,65,000, 10,70,000। বাদ দিলে যেটা থাকে এটার নাম হলো রিয়েলাইজ গ্রস প্রফিট। পার্সেন্টেজ বের করতে হবে, পার্সেন্টেজ অফ কমপ্লিটেশন, এটাকে এটাতে ভাগ, 100 দিয়ে গুণ 40%, এটাকে এটাতে ভাগ, 100 দিয়ে গুণ 85%, এটাকে এটাতে ভাগ 100%। বুঝতে না পারলে আপনারা কোয়েশ্চেন করতে পারেন। এটা কোন অধ্যায় কোন ক্লাস আজকে, তাহলে আজকে ক্লাস করার দরকার নেই, কারণ এটা তো 12 নাম্বার ক্লাস। আগে যদি 12টা ক্লাস না করে থাকেন তাহলে বুঝবেন না। নেক্সট ডেতে নতুন একটা চ্যাপ্টার শুরু করবো, ওইখান থেকে আপনার ক্লাস শুরু হবে। আজকের ক্লাসটা বাদ দিয়ে দেন। হ্যাঁ, এই দুটা গুণ করলে আমাদের রিয়েলাইজ গ্রস প্রফিট বেরিয়ে আসবে। এটা আমাদের শেষ ক্লাস একটা বইয়ে 12 নম্বর ক্লাস, 12 নম্বর ক্লাস, তার মানে তো আপনার 12 না 13 নম্বর ক্লাস মনে হয়। লাস্ট ইয়ার প্রফিট না, এখানে এইটা এখানে লিখতে হবে, এইটা এখানে লিখতে হবে। রিয়েলাইজ গ্রস প্রফিট চলে আসবে।
গ্রস প্রফিট রিয়েলাইজ বা রিকগনাইজ কারেন্ট ইয়ার, বর্তমান বছরের লাভ, এটা থেকে বাদ দিলে থাকবে 1,40,000, 90,000। এই জিনিস আগে থেকে আমাদের করা আছে, আমরা জানি, পারি। এখান থেকে তারা বলছে 17 সালের জাবেদা তৈরি করে দেখাতে, শুধু শুধু 17 সালের জাবেদা তৈরি করে দেখাতে। তাহলে আমাদের চারটা জাবেদা হবে। 17 সালের জাবেদা যদি করতে যাই, আপনারা যদি ব্যক্তিগত কোনো কোয়েশ্চেন থাকে, কোনো অঙ্ক নিয়ে কোয়েশ্চেন করতে পারবেন জানার জন্য। তাহলে এই সালটা মুছে ফেলি, এটা আমার লাগতেছে না। 17 সালে জাবেদা করতে বলছে। এক নম্বর জাবেদা construction in process R material cash accounts payable credit। কত টাকা? এই টাকা থেকে এই টাকা বাদ দিলে যা থাকে 5,35,000। দুই নম্বর এস্টিমেটেড তো টাকা জাবেদা হয় না। দুই নম্বরে আমাদের বিলের জাবেদা হবে, আর তিন নম্বর ক্যাশের জাবেদা। বিলের জাবেদা হবে হলো এই যে 9 লাখ থেকে 3 লাখ বাদ দিলে 6 লাখ টাকার বিলের জাবেদা, আর ক্যাশের জাবেদা 8,10,000 থেকে 7,50,000 বাদ দিলে যা থাকে সেটার উপরে ক্যাশের জাবেদা হবে। তাহলে account receivable debit, billings in construction in process 6 লক্ষ টাকা। আর ক্যাশ 2 বছর তফাৎটা 5,40,000 টাকা। এগুলো আগের ক্লাসে করানো আছে, এই জন্য দ্রুত করে ফেললাম। লাস্ট কোয়েশ্চেন, এই যে প্রফিট করছি আমি, প্রফিটের জার্নাল দিতে হবে। প্রফিটের জার্নাল হলো এই কস্ট আগে লিখবেন, construction expense debit, construction in process debit, revenue for long term investment credit, 5,35,000, 1,40,000, দুইটা যোগ করলে 6,75,000। এই জার্নালও বোঝার কথা আপনাদের, বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন। এখন যেটা আমাদের জন্য নতুন সেটা হলো গ্রস প্রফিট বের করতে হবে। গ্রস প্রফিটটা কোনটা কোনটা বের করতে হবে? গ্রস প্রফিটটা বের করতে হবে, তারা বলে দিছে কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথডে বের করতে হবে। কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথডে যদি বের করতে হয় তাহলে আমরা সহজেও করতে পারি। আর একটা শর্টকাট পদ্ধতি দেখাই। এটা হলো কন্ট্রাক্ট প্রাইস মাইনাস কস্ট। আমাদের যে যতদিন কাজ শেষ হবে না ততদিন প্রফিট নিতে পারবো না, নিয়ম এটা। কাজ কবে শেষ হবে বুঝবো, এই জায়গায় দেখেন এস্টিমেটের ঘর খালি, এস্টিমেট মানে ভবিষ্যতে লাগতে পারে। 3 নাম্বার বছরে কাজ শেষ হয়েছে, এর আগে কাজ শেষ হয়নি, তাহলে এইগুলোতে প্রফিট হওয়ার কোনো সুযোগ নাই। এইখানে 18 সালে যায় প্রফিট হবে। 15 লাখ টাকা হলো কন্ট্রাক্ট প্রাইস, এই যে কন্ট্রাক্ট প্রাইস, এবং কনস্ট্রাকশনটা 18 সালে কত টাকায় শেষ হয়েছে? 18 সালে শেষ হয়েছে 2 লাখ 70, 1 লাখ 10,70,000, 10,70,000 এখানে লিখবো। তা থাকলো বাদ দিলে 4,30,000। এটা যে বেরোলো এটার নাম হলো gross profit recognised, recognised gross profit. এখন আপনারা গত ক্লাস যারা করছেন তারা কিন্তু এরকম পারার কথা। পরীক্ষায় এটা যখন MBA তে আসলো বা BBA তে এরকম প্রশ্ন আসছে, দুইটা মিলে একটা কন্ট্রাক্টের দুইটা নিয়ম মিলে, অনেকেই বলে কমন পড়েনি। এটা তাদের যারা বোঝার ভুল, অবশ্যই কমন পড়ছে, নিয়মটা কমন পড়ছে, কারণ পার্সেন্টেজ অফ কমপ্লিশনও করাই দিছি, কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথডও করাই দিছি, দুইটা মিলে একটা হয়েছে। 13 নাম্বার আর 14 নাম্বার সেম সেম অঙ্ক। 13 নাম্বারে বলছে এই কন্ট্রাক্টের অঙ্ক দিয়ে পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডে রিয়েলাইজ গ্রস প্রফিট বের করতে বলছে আর জার্নাল তৈরি করতে বলছে। বি নাম্বার বলছে ইনকাম স্টেটমেন্ট তৈরি করতে বলছে এবং ফিনান্সিয়াল পজিশন মানে ব্যালেন্স শিট তৈরি করতে বলছে। এই 14 নাম্বারও সেম জিনিস, প্রথমে রিয়েলাইজ গ্রস প্রফিট বের করতে বলছে, পরে জার্নাল করতে বলছে, পরে আপনার ইনকাম স্টেটমেন্ট এবং ব্যালেন্স শিট সবই করতে বলছে। চ্যাপ্টার এটা শেষ করে দিলাম। মোটামুটি আমরা 13টা ক্লাসে অনেক লম্বা সময়, প্রায় এক মাস এই চ্যাপ্টারটা পড়ার মূল উদ্দেশ্য হলো 10 নাম্বার, কমপক্ষে 10 নাম্বার, কমপক্ষে 20 নাম্বার কোয়েশ্চেন হয়, 10 নাম্বার কমপক্ষে যাতে আমাদের কমন পড়ে। তারপর ভিডিও দেখার পর প্রবলেম থাকলে নেক্সট ক্লাসে প্রশ্ন করলে ইনশাল্লাহ উত্তর পাবেন। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।